লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন আপনার একটি ইউটিউব চ্যানেল রয়েছে গেমসের, তো এখান থেকে যে উপার্জনটা আসে সেটা কি হারাম? ইসলামে খেলা বৈধ তখনই যখন সেটা তার দিনের জন্য কাজে লাগবে। যেমন আপনি তীর শিখলেন, আপনি কুস্তি শিখলেন, এমন কিছু বিষয় শিখলেন, এমন কিছু খেলা শিখলেন যেগুলোর মাধ্যমে আপনি জিহাদের জন্য আপনার কাজে আসবে। মুসলিম অমুসলিম যুদ্ধ লাগলে আপনার কাজে আসবে, অথবা শরীর চর্চার জন্য, যেটা বাস্তবে শরীর চর্চা, এমন কোনো খেলা খেললেন যে শরীয়তের বিষয়গুলো লক্ষ্য করে, যেমন ক্রিকেট খেলা। এটা যদি কেউ ভালো করে, অর্থাৎ নামাজের সময় নামাজ পড়ে এবং হালাল হারাম অর্থাৎ বাজি না ধরে, এখানে পুরস্কার নির্ধারণ না করে একেবারে পুরোপুরি সতর ঢেকে খেলে ব্যায়ামের জন্য, শরীর চর্চার জন্য, তাহলে জায়েজ। কিন্তু ক্রিকেট খেলাই আবার অনেক কারণে হারাম হয়ে যাবে। ঠিক অনুরূপভাবে গেমস খেলা, এটা শরীরের কোনো চর্চা হয় না, এমনকি ইসলামের কোনো কাজে আসবে এমনটা হয় না। শরীর চর্চার মধ্যেও পড়ে না, বরং উল্টো গেমস খেললে অনেকেই অনেকক্ষণ মোবাইলে তাকিয়ে থাকে, তার শরীরে অনেক ক্ষতি হতে পারে, চোখের ক্ষতি হতে পারে, তার মেধার ক্ষতি হতে পারে, এমনকি এই মোবাইলের চার্জ যাচ্ছে, অর্থনৈতিক ক্ষতি, আবার মোবাইলের ব্যাটারির ক্ষতি, সব দিক দিয়েই ক্ষতি, কোনো লাভবান এই গেমসে নেই। আর যে বিষয়ে কোনো লাভ নেই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারকুহু মা লা ইয়ানি, তোমরা অনর্থক বিষয়গুলো ছেড়ে দাও, এগুলো কখনো জায়েজ হতে পারে না, এগুলো জায়েজ হবে না। ইসলামে অনর্থক বিষয়কে কখনো সাপোর্ট করে না। তো আপনি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে হইতে পারেন অনেকের নামাজ মিস করার কারণ হতে পারেন, আপনার এই গেমস খেলার কারণে সে নামাজ পড়ে নাই, অথবা আপনার এই গেমসের কারণে অনেকেই হারাম বাজি খেলেছে। এই চ্যানেল থেকে যারাই পাপ করবে আপনার এই চ্যানেলের সহযোগিতায় সব পাপ আপনার কাছে চলে আসবে। অতএব ভাই, এই সমস্ত সন্দেহ জিনিস, এই সমস্ত যেটা নিশ্চিত হালাল নয় এরকম জিনিস থেকে আমাদের বিরত থাকা দরকার। এই সমস্ত চ্যানেল, এই সমস্ত গেমস কখনো আমাদের জন্য জায়েজ হবে না। ভাই, আপনি এখান থেকে ফিরে আসেন, আল্লাহকে ভয় করেন, অবশ্যই আল্লাহ আপনাকে এর চেয়ে উত্তম একটা জীবিকা ব্যবস্থা করে দিবেই। আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেন ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ তার জন্য একটা উপায় অবশ্যই বের করে দিবে। তো আপনি ইনশাআল্লাহ এখান থেকে ফিরে আসেন, আল্লাহ আপনাকে একটা উপায় অবশ্যই বের করে দিবে। আশা করি উত্তরটি পেয়েছি।